Spider plant নিয়ে অনেক রকম পরিচর্যা নিয়ে অনেক কথা হয়, কিন্তু যেই Spider প্ল্যান্টটি হ্যাঙ্গিংয়ে করা হয়ে থাকে, যাকে অ্যাকচুয়ালি Spider বলা হয় শুধুমাত্র এই স্পাইরালগুলির জন্য, সেই সমস্ত গাছগুলি পরিচর্যা খুবই সহজ। এই সমস্ত গাছগুলি সাধারণত প্রচুর বাগানে রয়েছে যারা এই সমস্ত গাছ না লাগিয়ে ভুল একটা গাছ টবের মধ্যে লাগিয়ে ফেলে। স্পাইডারের যেহেতু প্রচুর ভ্যারাইটি রয়েছে, তাই অনেকে মনে করে হ্যাঙ্গিং ওই সমস্ত গাছগুলিও ভালো হবে, তবে হয় সবগুলি হ্যাঙ্গিংয়ে ভালো হয়ে থাকে, তবে তার মধ্যে সবচেয়ে বেস্ট যেটা হ্যাঙ্গিং সেটা হচ্ছে এটা। এটাকে অ্যাকচুয়ালি Spider বলা হয়ে থাকে, কারণ এর মধ্যে যে স্পাইডারের যে জাল, সেই জালটি এর মধ্যে একমাত্র চোখে পড়ে। তো যাই হোক, এই গাছটি অত্যন্ত সভ্য একটি গাছ এবং সুন্দর একটি গাছ, যে গাছটি আপনার ছাদ বাগানে হ্যাঙ্গিংয়ে করলে অত্যন্ত সুন্দর হয়ে থাকে। তবে এমনি যে নর্মাল টবে হবে না তা নয়, নর্মাল টবেও কিন্তু অনায়াসে এরা ভালো হয়ে থাকে। এই সমস্ত গাছগুলি সাধারণত চারা ক্রয় করতে গেলে আপনি চল্লিশ, পঞ্চাশ, একশো গাছের সাইজ বুঝে দাম নেবে এবং জায়গা বিশেষে আবার দাম নেয়। আমি অনেক সময় অনেক ভিউয়ার্স এবং অনেক জায়গায় অনেক কমেন্টে দেখি বাংলাদেশের যে সমস্ত জায়গা গাছগুলি রয়েছে সেই সমস্ত জায়গায় প্রচুর দাম নিয়ে নেয়। সাধারণ একটা টেবিল কামের দামও চারশো পঞ্চাশ টাকা দেখি, যে গাছটির দাম অন্তত চল্লিশ পঞ্চাশ টাকাও নয়। এরকম জায়গা বিশেষে অনেকের গাছের দাম হয়ে থাকে, তো সেগুলো সব জায়গা বিশেষেই হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে এই সমস্ত গাছগুলি যেন কীরকম একটা পরিবেশের প্রয়োজন। দেখুন, এই সমস্ত গাছের জন্য যে একটা ভয়ঙ্কর রকম পরিবেশ লাগবে তেমনটা নয়, বা খুব কঠিন পরিবেশ লাগবে তেমনটা নয়। জাস্ট এই সমস্ত গাছগুলির যেন একটা শেডি আলোর প্রয়োজন রয়েছে। ধরুন সারাদিন আপনার ঘরটা খোলা রয়েছে, লাইট নেই, আলো আসতে পারে, এমন জায়গাতে এই গাছটি খুব সুন্দরভাবে হবে। যদি আপনি কড়া সূর্যালোকে এই সমস্ত গাছগুলিকে রাখেন বা খোলা জায়গায় যদি গাছগুলিকে রাখেন, তাহলে কিন্তু সেই রকম জায়গায় এই সমস্ত গাছে পাতা পুড়ে যাওয়ার একটা সমস্যা তৈরি হয়। এই সমস্ত গাছগুলি খুব একটা বেশি রোদ নিতে পারে না, তাই এরা সাধারণত শেডি আলোটা ভীষণ রকমভাবে পছন্দ করে। তাই এই গাছটি সবসময়ের জন্য উত্তম গাছ বেলকনিতে করার জন্য। আপনার এই গাছটি বিভিন্ন ধরনের ফ্ল্যাটে যারা রয়েছে তাদের জন্য ভীষণ উপকারী, উপযোগী একটি গাছ। এই সমস্ত আলোর যেহেতু রোদ কম লাগে, তাই এই সমস্ত জায়গায় এরা সবচেয়ে বেস্ট পারফরমেন্স করতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন এরকম জায়গাতে করার, তাহলে দেখবেন গাছগুলো অনেকটা বেশি ভালো হয়ে যাবে। আর তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে মাটি প্রস্তুতি। এই সমস্ত গাছগুলো যেন নর্মাল মাটি প্রস্তুতি সবচেয়ে বেস্ট হয়ে থাকে। সাধারণত আপনি ফিফটি পার্সেন্ট মাটি, thirty percent compost, twenty percent বালি, এই দিয়ে মাটির মিশ্রণ তৈরি করুন, দেখবেন অনেক বেস্ট হয়ে থাকবে এই সমস্ত গাছগুলি, যাদের ড্রেনেজটা সবসময় ঠিকঠাক থাকে। গাছের লাগিয়ে দেওয়ার পর যে বিষয়টি থাকে সেটা হচ্ছে খাবার। গাছে খাবার আমরা কখন দেবো, গাছকে প্রতিনিয়ত খাবার দেবো কিনা, এই ব্যাপারটা প্রত্যেকের মধ্যে থাকে। দেখুন, গাছের খাবারের বিষয়টা প্রতিনিয়ত গাছে খাবারের কোনো রকম প্রয়োজন নেই। এই সমস্ত গাছগুলি গাছের খাবারটি আপনি যদি মাসে একবার করে দিতে পারেন তাতেই যথেষ্ট। এবারে একবার করে আমরা কী খাবার দিব, মিক্স খাবার আপনারা দিন। মিক্স খাবারের মধ্যে কী কী থাকবে, যদি আপনার কাছে ভার্মি কম্পোস্ট থাকে শুধু ভার্মি কম্পোস্ট দিন। যদি তার সঙ্গে যদি বাড়তি কোনো কিছু হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল থাকে, তাহলে প্রত্যেকটাই অন্তত এক চামচ করে মিশিয়ে ওই মিশ্রণের দু চামচ এই সমস্ত গাছে ব্যবহার করতে পারেন। যদি আপনার হ্যাঙ্গিংটি ছয় ইঞ্চি মাপের টব হয়ে থাকে তাহলে দু চামচ ব্যবহার করুন। তার চেয়ে যদি আট ইঞ্চি হয় তাও দু চামচ, দশ ইঞ্চি হলে দু চামচ। তার চেয়ে যদি ছোটো হয়ে থাকে তাহলে এক চামচ দিলে যথেষ্ট হয়ে থাকে, মানে চার ইঞ্চি ঠিক আছে, এরকম বিষয়টা থাকে। তারপরে যে ব্যাপারটা আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সেটা হচ্ছে এই গাছের রোগ। এই গাছের রোগ পোকামাকড় সারা বছর কম বেশি লেগেই থাকবে। এই গাছে দেখবেন কখনো কোনো পাতায় ফাঙ্গাল ধরে যাবে, কখনো কখনো দেখবেন গাছের মানে গ্রোথ ঠিকঠাক হচ্ছে না, এই ব্যাপারগুলি থাকে। তো এই গাছের যে বিষয়টা থাকে পাতায় ফাঙ্গাল, সেগুলির জন্য আপনারা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন, বা গাছের পাতা ছিঁড়ে রাসায়নিক বা কীটনাশকের দোকানে দেখালেই আপনাকে অ্যাভেলেবেল দিয়ে দেবে। আমরা সাধারণত এই সমস্ত কীটনাশক বা ফাঙ্গিসাইডের নাম বলি না, কারণ একটা প্রমোশনের ব্যাপার চলে আসে, তার জন্য একটু সমস্যা তৈরি হয়। তাই সেগুলো আমি চাই না যে আমার কথা শুনে কেউ কোনো অ্যান্টিফাঙ্গাল বা পেস্টিসাইড ক্রয় করে সমস্যায় পড়ুক, সেগুলির দরকার নেই। অনেক সময় সব যে পাওয়া যায় সব জায়গায় সেটাও না। তাই অ্যান্টিফাঙ্গাল বা পেস্টিসাইড যেটাই হবে সেটা আপনারা গাছের পাতা ছেড়ে রাসায়নিক বা কীটনাশকের দোকানে গেলে সেটা পেয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক লিটার জলে কতটা গোলাবেন সেটা অবশ্যই শুনে নেবেন, তারপর সেটা স্প্রে করলেই চলে যাবে। এটা খুব নর্মাল বিষয়, এগুলো তেমন কোনো কঠিন পরিচর্যা নেই। এবার সে গাছের গ্রোথটা খুব স্লোলি গ্রোথ হয়, কোনো কোনো সময় যখন রোদ ঠিকঠাক পড়ে না সেই সময়গুলোতে স্লো গ্রোথ হয়, যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন স্লো গ্রোথ হয়। এই সময়গুলোতে স্লো গ্রোথ হবে। আপনি যদি এই সময়গুলোতে গাছ লাগিয়ে যে ফাস্ট গ্রোথ চান তাহলে কিন্তু সেই আশাটা বেকার হবে, তাই সেটা আশা কখনোই করবেন না, এই বিষয়টাকে একটু খেয়াল রাখবেন। আর তারপরে যে বিষয়টা থাকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের জল দেওয়া। জলটা অবশ্যই আপনাকে বুঝে শুনে দিতে হবে, সবসময় যে এক গাদা করে জল দিতে হবে তেমনটা নয়, অল্প অল্প করে জল দিতে হবে। এই বিষয়গুলি কিন্তু থাকবে। অনেকেই বলে যে আমার গাছ তো বড় হচ্ছে কিন্তু আমার গাছে রানারগুলো বের হচ্ছে না। দেখুন, রানারগুলো গাছে খাবার দাবার ঠিকঠাক থাকলে এমনি এমনি বেরিয়ে আসবে। আর এই রানারগুলো গাছ থেকে বেরোলেই যে খুব ভালো গাছ তা নয়। এই রানার যত বেশি গাছে থাকবে গাছের গ্রোথ তত কমে যাবে। এই রানারগুলি সমস্ত খাবার খাবে, কারণ এই রানার বেরোনো মানে এক একটা চারা বের হওয়া এই গাছের, সেটাকেও দেখতে অনেকটা রানারের মতো। সেই চারাগুলিকে আপনি কেটে যদি আবার অন্য জায়গায় বসিয়ে দেন, সেখান থেকে আবার নতুন চারায় পরিণত হবে। তা আপনাকে বিষয়গুলিকে ভালো করে বুঝে নিতে হবে যে রানারটা মানেই যে খুব ভালো গাছের গ্রোথ তেমনটা কিন্তু নয়। তাই রানার আমার এখানেও প্রচুর বেরিয়ে রয়েছে, আমার গাছে যে রোগ নেই তেমনটা নয়, প্রচুর রোগ রয়েছে, পাতা রয়েছে, কিন্তু আমি মূলত অ্যান্টিফাঙ্গাল পেস্টিসাইড খুব কমই স্প্রে করি। আবার একা একা দেখা যায় নতুন পাতা বেরোলে আবার ঠিকঠাক রয়েছে। তো গাছগুলি একা একা নিজে নিজে ঠিক হয়ে যায়, সেরকম কোনো বিষয় নেই। তো এদের নিয়ে অত ভয় পাওয়ার কোনো কিছু নেই। যারা করছেন অনায়াসে নির্দ্বিধায় করুন। এই সমস্ত গাছগুলি গ্রোথ অত্যন্ত সুন্দরই হয়ে থাকে। গ্রোথটা কখন ভালো হবে আমি বলে দিচ্ছি, এই বর্ষাকালে ভালো হবে, আর মার্চ এপ্রিল মাসে খুব ভালো হবে। মার্চ এপ্রিল মাসে কড়া রোদ যদি লাগে তাহলে কিন্তু গ্রোথ খারাপ হবে, একদম সেডি আলো থাকলে খুব ভালো হবে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা এই গাছের ভয়ঙ্কর ব্যাপার বলি, গাছের স্থান পরিবর্তন। এই গাছটাকে যদি এক জায়গায় রয়েছে, তারপরে যদি আপনি মনে করেন যে অন্য একটা জায়গায় নিয়ে যাবো, এই স্থান পরিবর্তন করে গাছের গ্রোথ থেমে যায়, গাছ মারা পর্যন্ত যেতে পারে। এই গাছেরই একটা সমস্যা রয়েছে। গাছের পাতা ভীষণ রসালো, খুব একটা যে কড়া সূর্যালোক একেবারে পছন্দ করে না। আবার ড্রাই হয়ে গেলে, জল যদি একেবারে ড্রাই হয়ে যায়, গাছের পাতা কিন্তু পুড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তাই জলটা যাতে ড্রাই না হয় সেই বিষয়টাও কিন্তু আপনাকে সবসময় যেন খেয়াল রাখতে হবে। আর গাছকে নিয়ে একদম আদিক্ষেতা নয়, ঠিক আছে। গাছে এই হলো সেই হলো, এখন অ্যান্টিফাঙ্গাল পেস্টিসাইড বারবার করে খাবার স্প্রে করতে হবে, এই খাবার দিতে হবে, এমন কোনো কিছু নেই। যদি আপনার কাছে এনপিকে কুড়ি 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 বা এনপিকে পনেরো পনেরো উনিশ বারো একষট্টি জুড়ে দুটো এক দুটো থাকে, তাহলে আপনি স্প্রে করতে পারেন। ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে খুব ভালো খাবার, তাহলে আপনার গোড়ায় আর খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না, স্প্রে করলেই যথেষ্ট। এই ছোটো ছোটো কাজগুলি করতে হয় এই সমস্ত গাছগুলি গ্রোথের জন্য, আর তেমন কোনো কঠিন কিছু লাগে না। তো প্রত্যেকে আশা করি এই সমস্ত কাজগুলি করেন, এই সমস্ত কাজগুলি ঘরে রাখেন, অনেকে হয়তো গ্রোথ পাচ্ছেন না। তো আশা করি এরপরে যা যা পরিচর্যা বললাম যদি এগুলিকে আপনি মেনে চলতে পারেন, আপনার কাছে খুব ভালো গ্রোথ পাবেন। তো এগুলি খুব সহজ পরিচর্যার কাজ। তো আর কিছু বলার নেই, আজকে পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তারপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করুন, আমরা তার উপর ভিডিও বানিয়ে দিতে পারি যদি খুব গুরুতর বিষয় হয়। আর তাহলে অ্যান্সার অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর যদি সেরকম কোনো রকম অ্যান্সার না হয়, কমেন্ট না হয়, তাহলে আমরা খুব একটা বেশি রিপ্লাই করি না, হয়তো একটা লাইক দিয়ে দিতে পারি আপনাকে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।